দুই দিনের সফরে কাল ঢাকা আসছেন কাতারের আমীর শেখ তামিম বিন হামাদ আল থানি। সফরে ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, জ্বালানি নিরাপত্তা বাড়াতে বিশেষ করে বাকিতে তেল কেনার বিষয়ে কথা হবে কাতারের আমিরের সাথে। এছাড়া বন্ধুত্বের নিদর্শন হিসেবে রাজধানী মিরপুর ইসিবি চত্বরে একটি সড়ক ও পার্কের নামকরণ করা হবে সফররত আমিরের নামে। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দেশ কাতার। স্বাধীনতার পর অন্যতম মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দেশটি মধ্যপ্রাচ্যে বাংলাদেশের প্রধানতম শ্রমবাজার। কম করে হলেও ৪ লাখ বাংলাদেশি কর্মরত দেশটিতে। জ্বালানির যোগান, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, ব্যবসা বাণিজ্য, বিমান চলাচল, কৃষি, খাদ্য নিরাপত্তা সহ বিনিয়োগের সম্ভাবনাময় উৎস কাতার। সংবাদ সম্মেলনে জানানো হলো, আমিরের এই সফর বহুবিধ সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
চুক্তিগুলো হচ্ছে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি, আইনগত বিষয়ে সহযোগিতা সংক্রান্ত চুক্তি, সাগরপথে পরিবহন সংক্রান্ত চুক্তি, উভয় দেশের পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা সংক্রান্ত চুক্তি, দুদেশের মধ্যকার দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত চুক্তি, যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তি।
বৈশ্বিক প্রেক্ষাপট, রিজার্ভে ডলারের উপস্থিতি বিবেচনায় জ্বালানির উৎস হিসেবে কাতার বেশ সুবিধাজনক। এমনকি সৌদি আরবের মতো এখান থেকেও বাকিতে তেল কেনার পথ উন্মুক্ত হতে পারে।
এনার্জি মিক্স সেটি আরও বাড়ানোর ক্ষেত্রে এবং এনার্জি সিকিউরিটি এনশিওর করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেহেতু কেনার ব্যাপারে আলোচনা এবং কিনিও আমরা, সেখানে ডেফার্ড পেমেন্টের বিষয়টি আসতে পারে।
এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী জানান, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে চলমান জটিলতার অবসানে কাজ করছে সরকার।
যে আমাদের দক্ষ জনশক্তি রপ্তানি বাড়ানোর কথা আমরা বলবো। এক্সপোর্ট আইটেমগুলো আছে, যেমন আমাদের সিরামিক আছে, আমাদের লেদার প্রোডাক্টস আছে, আমাদের গার্মেন্টস তো আছেই, এছাড়া আমাদের ওষুধ আছে এবং আরও নন ট্রেডিশনাল অনেক আইটেম আছে। সেগুলো এখন যে রপ্তানি হয় না তা নয়, সেই রপ্তানিটা তো ভলিউমটা আরও বাড়ানোর জন্য আমরা বলবো। এবং সেখানে যে আমাদের বাংলাদেশে সাফারিং হচ্ছে সেটাও সঠিক। এই বিষয়গুলো আমরা বহুবার তাদের সাথে বিভিন্ন আলোচনায় আমরা তুলে ধরেছি। আমার সাথে যখন মালয়েশিয়ার রাষ্ট্রদূত এখানে দেখা করেছে তখন আমরা এই বিষয়গুলো আলোচনা করেছি। We are in engagement
Myanmar থেকে পালিয়ে আসা দেশটির সীমান্তরক্ষী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের ফিরিয়ে নিতে ২২ এপ্রিল সময় দিয়েছে বাংলাদেশ।
because situation is ওখানে তো স্বাভাবিক নয় এবং ইন্টারনাল সিচুয়েশন স্বাভাবিক নয়, আবার সমুদ্রের পরিস্থিতির উপরও পর্যবেক্ষণ রাখতে হয়, সব মিলিয়ে সিদ্ধান্ত নিতে হয়।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.
22 তারিখ।